প্রতি বছরই সুন্দরবনের কোনো না কোনো এলাকায় হয় অগ্নিকাণ্ড, ধ্বংস হয় পরিবেশ, হুমকির মুখে পড়ে জীববৈচিত্র্য। পরবর্তীতে গঠন করা হয় তদন্ত কমিটি, কিন্তু এরপর কি হয় সেটি জানার সুযোগ হয় না জনগণের। আগুনের ঘটনা কি প্রাকৃতিক নাকি মানবসৃষ্ট? অসাধু বনকর্মীদের যোগসাজশের অভিযোগ ওঠে বারবার। তাই বিচার বিভাগীয় তদন্তের দাবি নাগরিক সমাজের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সুন্দরবনের চাঁদপাই রেঞ্জে আগুনের ঘটনা এবারই প্রথম নয়। বন বিভাগের হিসাবে 2002 সাল থেকে এ পর্যন্ত 25 বার জ্বলেছে বনভূমি। এর আগে 2021 সালের 3 মে একই রেঞ্জের ধানসাগর এলাকায় বড় আগুন দেখা দিয়েছিল। তার আগে 2016 এবং 2017 সালে দুইবার জ্বলেছে এই ম্যানগ্রোভ বন।
এই খ্যার আসবে কোথা থেকে? এই মৌয়ালিরা এই খ্যার নিয়ে আসে, মৌয়ালিরা এই খ্যার নিয়ে এসে এই খ্যার থেকে ওরা ধোয়া দেয়, ধোয়া দিয়ে এই জিনিসটা লিভেই থুয়ে যায় না, হয়তো এখান থেকে আগুনটা লাগতে পারে।
কেউ আছে বিনা পারমিশনে বনের ভিতরে প্রবেশ করে বিড়ি সিগারেটের কোনো খাইয়ে তারপর ফেলে দিলেও ওর থেকে লাগতে পারে।
ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা কিছু অসাধু ব্যবসায়ীদের সাথে সমন্বয় কইরা এই মৌয়ালদের ভিতরে পাঠায়, যারা অদক্ষ অযোগ্য মৌয়াল।
অসাধু মাছ ব্যবসায়ী এবং অসৎ বন কর্মকর্তার যোগসাজশে এখানে আগুন দেওয়া হয় এবং আগুন দেওয়ার ফলে এখানে সুন্দরবনের কিছু জায়গা ফাঁকা করা হয়, বন পরিষ্কার করা হয়। বর্ষা মৌসুমে এখানে জাল পাতা হয়।
পরিবেশ অধিদপ্তর বলছে, এ ধরনের আগুনে বনের শৃঙ্খলা নষ্ট হয়, গাছগাছালির সাথে পড়ে বিভিন্ন ধরনের বন্য প্রাণীও।
তাপ এবং আগুনের শিখাতে স্বাভাবিকভাবেই বিভিন্ন বন্যপ্রাণী সহ জীববৈচিত্র্য স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবে, তারা আতঙ্কিত হয়ে যাবে এবং তাপে সেখানে অনেক জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হবে এবং অন্যান্য বন্যপ্রাণীও স্বাভাবিকভাবে না থাকতে পেরে তারা কিন্তু বিভিন্ন দিকে ছোটাছুটি করবে।
সচেতন নাগরিক কমিটির দাবি, আগুন লাগার ঘটনায় সঠিক তদন্ত এবং সেই প্রতিবেদন জনসমক্ষে প্রকাশের।
প্রাকৃতিকভাবে যখন গাছে গাছে ঘর্ষণ হয়, সে ঘর্ষণের থেকে আগুন লাগে এবং সে আগুনটা উপর থেকে ছড়ায়। কিন্তু এটা দেখা যাচ্ছে আগুনের উৎসটা নিচের দিকে, সুতরাং ধরেই নেওয়া যায় এটা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো মহলের দ্বারা এটা হতে পারে। এখানে ডিপার্টমেন্টেরও কিন্তু আমরা বনাঞ্চল নিয়ে নানান ধরনের অভিযোগ আছে, কাঠ চুরির অভিযোগ থেকে আরম্ভ করে নানান ধরনের অভিযোগ আমাদের সামনে আছে। সুতরাং আমরা মনে করি এটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত।
বারবার আগুনের ঘটনা কি প্রাকৃতিক নাকি মানুষের সৃষ্টি? অসাধু বনকর্মীদের নামও এসেছে বারবার। এ বিষয়ে জানতে চাইলে প্রসঙ্গ এড়িয়ে যান বিভাগীয় বন কর্মকর্তা।
আগের ঘটনাগুলো কি বার্তা দেয় সেটা দেখতে হবে, আর মানুষের সৃষ্টি হলেও সেটার জন্য প্রিভেন্টিভ মেজার নিতে হবে। না, কেউ যদি এরকম কোনো তথ্য দেয়, সুনির্দিষ্ট তথ্য দিলে আমরা সেটা দেখব।
সম্প্রতি এই ঘটনায় বন বিভাগের 3 কর্মকর্তাকে দিয়ে একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে, কিন্তু বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা। জাহিদ হাসান, Jamuna news.